থার্মাল ওভারলোড রিলেটা যদি ট্রিপ করে তাহলে এখানে অ্যালার্ম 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 বেজে উঠবে, এই বেজে উঠছে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকির আকন্দ। আমি Bogura Institute of Technical Education Institute থেকে পড়াশোনা করছি। তো আমি হলো অষ্টম পর্বে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করার জন্য Multipurpose Engineering and industrial অটোমেশনে training করতে আসি। তো আজকের যে ক্লাসে মেন টপিকটা ছিল কিভাবে থার্মাল ওভারলোড রিলে ব্যবহার করে আমরা থ্রি ফেজ মোটরকে প্রোটেকশন এবং কন্ট্রোল করব। তো এই সার্কিটটা কমপ্লিট করার জন্য আমাদের প্রথমে দরকার হয়েছে একটি অফ পুশ সুইচ, একটা হলো অন পুশ সুইচ। এখানে একটা থার্মাল ওভারলোড রিলে এবং একটা ম্যাগনেটিক কন্ডাক্টর। এখানে থার্মাল ওভারলোড রিলে একটা অ্যাডজাস্টমেন্ট নুব আছে, এই নুবটার মাধ্যমে আমরা নির্ধারিত অ্যাম্পিয়ার সেট করতে পারি। এই নির্ধারিত অ্যাম্পিয়ারতে যখন ম্যাগনেটিক কন্ডাক্টর এবং থার্মাল ওভারলোড রিলের মধ্যে যদি কারেন্ট বেশি প্রবাহিত হবে তখন থার্মাল ওভারলোড রিলে ট্রিপ করবে এবং ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কন্ট্যাক্ট ওপেন হয়ে যাবে। এভাবে মূলত এই থ্রি ফেজ মোটর প্রোটেকশন করতে পারে। এখানে আরেকটা কথা আছে, আমরা যে অফ পুশ সুইচটা আছে এখানে অন পুশ হিসাবে ব্যবহার করছি, আর যেটা হলো অন পুশ সুইচ আছে সেটাকে অফ পুশ সুইচ হিসাবে ব্যবহার করছি। তো এখানে আমি সার্কিটটা চালু করে দেখি কি কি হয়। তো ম্যাগনেটিক কন্ডাক্টরটা ট্রিপ করছে। এরপর হলো এখানে যদি থার্মাল ওভারলোড রিলেটা যদি ট্রিপ করে তাহলে এখানে অ্যালার্ম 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 বেজে উঠবে, এই বেজে উঠছে। জি, আসসালামু আলাইকুম। এখানে আমার ইন্টারভিউটা শেষ।